আসসালামু আলাইকুম বন্ধুরা, Khukumoni Villfood-এ সকলকে স্বাগত। আজকে বানাবো পাকা বেলের শরবত। চলো শুরু করা যাক আজকে পাকা বেলের শরবত। দেখো বন্ধুরা, এখানে আমি একটা বেল নিয়ে নিয়েছি, এটাকে আমি ফাটিয়ে নেব। দেখো বন্ধুরা, বেলটা আমি এবার এতে কেঁকে নেব। দেখো বন্ধুরা, আমি বেলের মধ্যে অল্প পানি দিয়ে দেবো। এই গামলিতে আমি অল্প পানি দিয়ে দেবো, এর মধ্যে চিনি গুলে নেব। শরবতের জন্য চিনি আমি এতে গুলে নেব, যার জন্য আমি চিনি দিয়ে দেব। চিনিটা ততক্ষণ ভিজুক পানিতে, আমি ততক্ষণে বেলটা ছেনে নেব। দেখো বন্ধুরা, এরকমভাবে চটকে চটকে আমি ছেনে নেব। এতে আমি কিছুটা ঠান্ডা পানি দেবো, যাতে আমি এগুলো খুচ্চিগুলো এগুলো তুলতে পারি। দেখো বন্ধুরা, বেলটা আমার গোলা হয়ে গেছে। বেলের মধ্যে যে এরকম সরু সরু সুতোর মতো যেগুলো থাকে বা দানাগুলো থাকে, এগুলোকে আমি ভালো করে ছেঁকে তুলে নেব। এরকম হাত দিয়ে এরকম করে করে ভালো করে ছেঁকে এগুলো বাদ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, বেলটা এখানে আমার ছানা হয়ে গিয়েছে, পাচ্ছ এগুলো সব বাদ গিয়েছে। এই চাইলে তোমরা এটা ছাঁকনিতেও ছেঁকে নিতে পারো, কিন্তু ছাঁকনিতে ছাঁকলে অতটা ভালো লাগবে না, যার জন্য আমি ছাঁকিনি, হাত দিয়ে এগুলো বাদ দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এবার আমি চিনিটা গুলে নেব।
দেখো বন্ধুরা, চিনিটা গোলা হয়ে গেছে। এবার চিনি পানিটা আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে মিক্স করে নেব। দেখো বন্ধুরা, এটাকে আমি এবারে ভালো করে গুলে নেব। এর মধ্যে ঠান্ডা পানি অল্প দিয়ে দেব। দেখো বন্ধুরা, শরবতটা রেডি। এবার আমি গ্লাসে ঢেলে নেব। এই গরমে ঠান্ডা বেলের শরবত খেলে প্রাণটা জুড়িয়ে যায়। সত্যি বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। সত্যি বন্ধুরা, শরবতটা খেয়ে খুবই ভালো লাগলো, মনটা শান্তি হয়ে গেল এই গরমের সময়। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।